আসসালামু আলাইকুম। ভালোবাসা অন্ধ হয়, ভালোবাসার চোখ থাকে না। আমি বঙ্গবন্ধু বায়োপিকের কাজটা করতে গিয়ে ওনার সম্পর্কে গবেষণা করতে থাকি। ওনাকে জানতে, ওনার দর্শন বুঝতে গিয়ে আমি ওনার প্রেমে পড়ে গেছি। সেই প্রেম থেকেই কাজটা করছি। সুতরাং প্রত্যেকটা শট, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে কল্পনার মতো। আমার কাছে বারবার মনে হচ্ছে উনি কি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? ঠিক এভাবেই বলেছিলেন অভিনয় শিল্পী আরিফিন শুভ। 2019 সালের 6 ফেব্রুয়ারি বঙ্গবন্ধুতে অভিনয়ের আনুষ্ঠানিক প্রস্তাব পান আরিফিন শুভ। তার আগে 5 দফা অডিশন হয়, দুইবার ভারতে, তিনবার বাংলাদেশে। আনুষ্ঠানিকভাবে তাকে চূড়ান্ত করার দিন শুভর কাছে জানতে চাওয়া হয়, কোনো শর্ত আছে আপনার? তখন শুভ বলেছিল, শর্ত একটাই, সম্মানী নেব 1 টাকা। প্রশ্ন করা হয়েছিল কেন? জবাব শুনে তারা মুগ্ধ। পরিচালক শ্যাম বেনেগালের কাছে তার উপাধি হয়ে গেল ওয়ান টাকা আর্টিস্ট। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী অবলম্বনে নির্মিত সিনেমা মুজিব একটি জাতির রূপকার গত 13 অক্টোবর 2023 সালে বাংলাদেশের 153টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়, আর প্রতিবেশী দেশ ভারতে মুক্তি পায় 27 অক্টোবর 2023 সালে। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় সিনেমাটি পরিচালনা করেছেন ভারতের খ্যাতিমান নির্মাতা শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন আরিফিন শুভ। শেখ হাসিনার শাসনামলে তখন মাত্র 1 টাকার বিনিময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করে প্রতিদানস্বরূপ সংরক্ষিত কোটায় রাজউকের 10 কাঠার একটি প্লট বরাদ্দ পান অভিনেতা আরিফিন শুভ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে এই বরাদ্দ দেওয়া হয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গত বছর 27 নভেম্বর রাজউকের বোর্ড সভার সিদ্ধান্ত মোতাবেক এই বরাদ্দ দেওয়া হয়। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শুভর সেই প্লট সহ রাজনৈতিক বিবেচনায় বরাদ্দ দেওয়া প্লটগুলো নিয়ে নানা হিসাব নিকাশ শুরু হয়। সম্প্রতি গণপূর্ত মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায় থেকে এ সংক্রান্ত নির্দেশনা পাওয়ার পর রাজউক কর্তৃপক্ষ ও জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ প্লট বরাদ্দের তালিকা তৈরি করেছে। প্রচলিত বিধিবিধান পর্যালোচনা করে তা বাতিলের জন্য খুব দ্রুত সংস্থা দুটির বোর্ড সভায় তোলার প্রস্তুতি নেওয়া হয়েছে। রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে শুভকে 10 কাঠা আর প্রযোজক লিটন হায়দারকে 3 কাঠা আয়তনের একটি প্লট গত বছরের 27 নভেম্বরে রাজউকের বোর্ড সভায় বরাদ্দ দেওয়ার যে সিদ্ধান্ত হয়, এরপরে এ প্লটের বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করেন, কিন্তু সময় স্বল্পতায় তিনি এ প্লটের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নিতে পারেননি। এরই ধারাবাহিকতায় আরিফিন শুভ ও লিটন হায়দারের প্লট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক। শুভর প্লট বাতিলের বিষয়টি নিশ্চিত করে গতকাল বুধবার রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, মন্ত্রণালয়ের নির্দেশে আমরা তালিকা প্রণয়নের কাজ শুরু করেছি, তবে কি পরিমাণ প্লট বাতিল হবে তা এখনই বলা যাচ্ছে না। মূলত যেগুলো রেজিস্ট্রেশন হয় নাই এমন শতাধিক প্লটের তালিকা তৈরি করা হয়েছে, যা বোর্ড সভায় উপস্থাপন করে বরাদ্দ বাতিল করা হবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।